দর্শক নওগাঁ মহাদেবপুর হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাই। তো দেখেন আজকে নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য দেশি পাতি হাঁস উঠছে এবং রাজহাঁস। তো হাট ঘুরে আপনাদেরকে জানাবো কীরকম হাঁসের দাম যাচ্ছে, ভিডিওর সাথেই থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক, আপনাদের জন্যই ভিডিওগুলা বানাই। তো আজকে হাট ঘুরে আপনাদেরকে জানাবো কীরকম দাম যাচ্ছে পাইকারি এবং খুচরা। দর্শক সকাল সকাল আসলে আপনারা এরকম গৃহস্থরা হাঁস নিয়ে বসে থাকে, তো কিনতে পারবেন। আজকে হাট ঘুরে আপনাদেরকে জানাবো দাম কীরকম যাচ্ছে, ভিডিওর সাথেই থাকুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক এক ভাই এক চাচা কিন্তু তিন পিস পাতি হাঁস আনছে, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চাচা কেমন আছেন?
ভালো আছে।
তিন পিসে দাম কত চাচ্ছেন?
তিন পিসে ষোলোশো টাকা দাম,
ষোলোশো। কেউ দাম বলছে?
চোদ্দশো পনেরোশো টাকা কয়।
চোদ্দোশো পনেরোশো টাকা বলছে দর্শক, পনেরোশো পর্যন্ত বলছে, তারপর তা হয়নি জন্য দেয়নি। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এক চাচা চার পিস তিন পিস চার পিস হাঁস আনছে, তো দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। দর্শক পাতি হাঁসের দাম কত চাচ্ছে জানাবো। চাচা কেমন আছেন? তিন পিসের দাম কত করে চাচ্ছেন পার পিস? সাড়ে পাঁচশো। কেউ দাম বলছে চাচা? কত বলছে? তিনটায় ষোলোশো টাকা বলছে দর্শক, তারপর তা হয়নি জন্য দেয়নি। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এখানে দেখেন চীনা হাঁস আনিছে আমাদের এক দাদা, পার পিস কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। আর পাতি হাঁসও আনছে অনেক। তো দাদা কেমন আছেন? ভালো আছেন। চীনা হাঁস কত করে পার পিস চাচ্ছেন? সতেরোশো টাকা পিস দর্শক, প্রায় চার কেজির কাছাকাছি ওজন হবে। কত করে বলছে? বারোশো করে বলছে। আর পাতি হাঁসগুলা সাড়ে পাঁচশো টাকা চাচ্ছে, পাঁচশো করে বলছে দর্শক। নওগাঁ মহাদেবপুর হাটে ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক দেখেন এখানে এক ভাই কিন্তু পাতি চীনা হাঁস আনছে দুই পিস। আর এটা কার ভাই? আচ্ছা চীনা হাঁসের দাম আমি জানবো, ভিডিওর সাথেই থাকুন। ভাই কেমন আছেন? ভালো আছেন। চীনা হাঁসের দাম কত চাচ্ছেন দুই পিসে? বাইশশো। কেউ দাম বলছে? কত বলছে? উনিশশো। উনিশশো পর্যন্ত বলছে দর্শক। নওগাঁ মহাদেবপুর হাটে এক চাচা দুই পিস চীনা হাঁস আনছে, তো দাম কত চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। চাচা কেমন আছেন? কত চাচ্ছেন? তিন হাজার। কেউ দাম বলছে চাচা? কত বলছে? কত বলছে চাচা? দেড় হাজার টাকা বলছে দর্শক। নওগাঁ মহাদেবপুর হাটে ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভিডিওর সাথে। দর্শক এক চাচা কিন্তু হাঁস কিনছে, তো কত দিয়ে কিনলো আপনাদেরকে জানাবো। চাচা কেমন আছেন? হাঁস হাঁস কত দিয়ে নিলেন? চারশো টাকা দর্শক, বড় সাড়ে চারশো দিয়ে নিছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো সকাল সকাল আসলে গৃহস্থদের কাছে কিনতে পারবেন, ভিডিওর সাথেই থাকুন, আমি হাট ঘুরে আপনাদেরকে জানাবো।
দর্শক দেখেন এক বড় ভাই আমার রাজহাঁস আনছে দুই এক পিস, তো দাম কত চাচ্ছে জানাবো। বড় ভাই কেমন আছেন? দাম কত চাচ্ছেন হাঁসের? তেইশশো। কেউ দাম বলছে বড় ভাই? কত? আঠারোশো উনিশশো টাকা বলছে দর্শক, তারপর তা হয়নি জন্য দেয়নি। ভিডিওর সাথেই থাকুন। একজন পাতি হাঁস আনছে দুই পিস, তো দাম কত চাচ্ছে জানাবো নওগাঁ মহাদেবপুর হাটে। ভিডিওর সাথেই থাকুন। আর সকাল সকাল আসলে এরকম গৃহস্থরা হাঁস নিয়ে বসে থাকে, তো কিনে খেতে পারবেন সকাল সকাল এলে। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
দাম কত চাচ্ছেন দুই পিসে?
দাম বারোশো চাচ্ছি।
বারোশো। কেউ দাম বলছে?
হ্যাঁ করছে নয়শো হাজার পর্যন্ত।
কত? নয়শো টাকা হাজার টাকা পর্যন্ত বলছে, তারপর তা হয়নি জন্য দেয়নি। ভিডিওর সাথেই থাকুন। দর্শক এক বড় ভাই দুই পিস রাজহাঁস আনছে বড় সাইজের, দেখেন তো দুই হাজার করে চাইছে, আঠারোশো টাকা বললো বড় ভাই। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে দুই পিস রাজহাঁস আনছে হেভি বড় সাইজের, দাম কত চাচ্ছে জানাবো নওগাঁ মহাদেবপুর হাটে। দর্শক এখন আমি বড় ভাই কেমন আছেন? ভালো আছেন। দুই পিসে কত চাচ্ছেন ভাই হাঁস? চার হাজার। কেউ দাম বলছে বড় ভাই? কত বলছে? সতেরোশো করে পার পিস বলছে দর্শক। এই হাঁসগুলাও কিন্তু সতেরোশো আঠারোশো টাকা করে বলল। তো আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে আসলে দুই হাজার করে হলে হাঁস বড় সাইজের পেয়ে যাবেন দর্শক। দেখেন এখানে চীনা হাঁস আনছে আমাদের এক দাদা, কত দাম চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। ভাই কেমন আছেন? দুই পিসের দাম কত চাচ্ছেন? পনেরোশো। কেউ দাম বলছে? কত দিয়ে? তেরোশো দিয়ে বলছে দর্শক। তো তেরোশো করে হলে বিক্রি করবে। তো ভিডিওর সাথেই থাকুন। দর্শক দেখেন এখানে এক বড় ভাই চার পাঁচ পিস হাঁস আনছে, দাম কত চাচ্ছে জানাবো, ভিডিওর সাথে থাকুন। চাচা কেমন আছেন?
ভালো আছি।
চার পিসের দাম কত চাচ্ছেন পার পিস?
পার পিস পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা পিস। দাম কেউ বলছে?
হ্যাঁ, পাঁচশো করে করছে, দিইনি
কত বলছে? পাঁচশো করে বলছে দর্শক, তারপর তা হয়নি জন্য দেয়নি। কিনা বেশি আছে?
বেশি। হ্যাঁ বেশি।
হ্যাঁ বেশি। এই যে এখানে চীনা হাঁস আনছে আমাদের এক দাদা, দাম কত চাচ্ছে জানাবো, বড় সাইজের। চাচা কেমন আছেন? দাম কত চাচ্ছেন পার পিস? বারোশো। দাম কেউ বলছে? কত? হাজার পঞ্চাশ বলছে দর্শক, তার পর্তা হয়নি জন্য দেয়নি। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আমও
এক এখানে চার পিস হাঁস আনছে এক দাদা, তো দাম কত করে চাচ্ছে জানাবো। দাদা কেমন আছেন?
ভালো।
ভালো। চার পিসের দাম কত করে পার পিস চাচ্ছেন?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। কেউ দাম বলছে?
বলেছে চারশো।
কত? চারশো করে বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো এক দাদা হাঁস নিতে আসছে নওগাঁ মহাদেবপুর হাটে, ভিডিওর সাথেই থাকুন। হাঁস কিরকম দাম যাচ্ছে আমি হাট ঘুরে আপনাদেরকে জানাচ্ছি। দাদা কেমন আছেন? হাঁস কি নিতে আসছেন?
হ্যাঁ, দাম শুনলেন, ঠিক আছে, ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। দুই সাইডে কিন্তু অসংখ্য হাঁস উঠছে আজকে, হাঁসের দাম আপনাদেরকে জানাচ্ছি নওগাঁ মহাদেবপুর হাটে দর্শক। তো সকাল সকাল আসলে গৃহস্থদের কাছে নিতে পারবেন। দাম কত করে চাচ্ছে? এখানে ক্যাম্বেল হাঁস আছে তিন পিস। বড় ভাই কেমন আছেন? কত চাচ্ছেন দুই পিস এই তিন পিস হাঁসে পার পিস? আঠারোশো টাকা করে পার পিস, মানে পার পিস কত চাচ্ছেন? ছয়শো টাকা। কেউ দাম বলছে বড় ভাই? কত বলছে? পাঁচশো পঞ্চাশ, পাঁচশো করে বলছে দর্শক। এক হাজার দিয়ে একটা বিক্রি করছে। তো এই দুটা কত চাচ্ছেন পাতি হাঁস? পাঁচশো টাকা করে। এটা কেউ বলছে দাম? আটশো পঞ্চাশ টাকা জোড়া বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে এক বড় ভাই কিন্তু চারটা চীনা হাঁস আনছে, দাম কত চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। চাচা বড় ভাই কেমন আছেন?
ভালোই আছে।
ও চার পিসে কত চাচ্ছেন?
সাতাশশো।
সাতাশশো চারটে। কেউ দাম বলছে?
দু হাজার কয়।
দুই হাজার বলছে দর্শক। দেখেন মাত্র সাতাশশো হলে ভাই চাইছে তো কিছু কম বেশি দিয়ে দিত। দাম তেমন নওগাঁ মহাদেবপুর হাটে হাঁসের দাম একটু কমই আছে দর্শক। এই যে তিনটা হাঁস আনছে, দাম কত চাচ্ছে জানাবো। দাদা কেমন আছেন? ভালো আছেন। দাম কত চাচ্ছেন তিন পিসে? পনেরোশো টাকা চাচ্ছেন। কেউ দাম কত বলছে? তেরোশো টাকা বলছে দর্শক। দেখেন বড় সাইজের পাতি হাঁস, সকাল সকাল আসলে গৃহস্থদের কাছে কিনে খেতে পারবেন দর্শক। এখানে দুই পিস হাঁস আনছে আমাদের এক চাচা, দাম কত চাচ্ছে জানাবো। চাচা চারশো টাকা বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। দর্শক দেখেন পাকা হাঁস তিন পিস আনছে আমাদের এক চাচা, দাম কত চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। সকাল সকাল আসলে এরকম গৃহস্থরা নিয়ে বসে থাকে, কম দামে হাঁস কিনে খেতে পারবেন। চাচা কেমন আছেন?
ভালো।
ভালো। দাম কত চাচ্ছেন তিন পিসে
তিনটে চাওয়া চাওয়া সতেরোশো
ভাই? সতেরোশো। কেউ দাম বলছে?
বলেছে, তেরোশো।
তেরোশো টাকা বলছে তিন পিসে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। নওগাঁ মহাদেবপুর হাটে চীনা হাঁসের দুটা তিনটা বাচ্চা, একবারে বাচ্চাও নয়, দাম কত চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন।
বড় আছে ভাই, আছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
বড় ভাই কেমন আছেন? ভালো আছেন। দাম কত চাচ্ছেন ভাই?
দাম তো আছে ষোলোশো টাকা ভাই।
ষোলোশো টাকা চাচ্ছেন। কেউ দাম বলছে?
হ্যাঁ বলো তো, হাজার হাজার পঞ্চাশ।
কত বলছে? হাজার হাজার পঞ্চাশ টাকা ভাই মানে বলছে।
হ্যাঁ আছে ভাই, বড়
বড় একটা আছে যেটা দর্শক প্রায় হাসা, এটা তিন কেজি পার ওজন হবে। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাড়ে তিন কেজি ভাই বলতেছে। বড় ভাই কেমন আছেন? ভালোই আছেন। দাম কত চাচ্ছেন এটা? আঠারোশো টাকা চাচ্ছেন। কেউ দাম বলছে?
চোদ্দশো পনেরোশো টাকা বলছে দর্শক। বড় সাইজের হাঁস দেখেন হাঁসা। তো নওগাঁ মহাদেবপুর হাটে সকাল সকাল আসলে এরকম গৃহস্থরা নিয়ে বসে থাকে দর্শক। অসংখ্য হাঁস উঠছে আজকে কিন্তু। তো ভিডিওর সাথেই থাকুন, আজকে কত করে দাম যাচ্ছে জানাবো। এক দাদা কিন্তু হাঁস কিনতে আসছে, তো দাম কত চাচ্ছে এই মামা হাঁস নিয়ে আসছে, কত দাম ইয়া। দাদা কেমন আছেন?
আছি দাদা, ভালো আছি।
ভালো আছেন। এই হাঁসের দাম কত চাচ্ছে আর আপনি কত বলতেছেন?
চারশো চাইছে, সাড়ে তিনশো বলেছি।
সাড়ে চারশো চাইছে, সাড়ে তিনশো বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে কত করে কেজি যাচ্ছে আমি জানাবো। দেশি হাঁস দর্শক, পাতি হাঁস নওগাঁ মহাদেবপুর হাটে, তো কত করে কেজি যাচ্ছে জানাবো। দাদা কেমন আছেন? ভালো আছেন। দাম কত করে কেজি আজকে? চারশো বিশ, সাড়ে চারশো করে কেজি যাচ্ছে নওগাঁ মহাদেবপুর হাটে দর্শক। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে দুই পিস রাজহাঁস আনছে আমাদের এক মামা, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন।
হ্যাঁ আছি ভালো ভাই।
কেমন আছেন মামা? ভালো আছেন। কত করে এই দুই পিস হাঁসের দাম কত চাচ্ছেন রাজহাঁস?
চা দাম আঠাশশো,
আঠাশশো। কেউ দাম বলছে?
করছে বাইশশো তেইশশো।
বাইশশো তেইশশো টাকা বলছে দর্শক। তারপর তা হয়নি, দৈন্য দেয়নি। সকাল সকাল হাটে এলে এরকম বড় বড় হাঁস দর্শক দেখেন, পাকা হাঁস এগুলা, মানে কোনো ঘুটি হবে না, তাই না বড় ভাই?
বড় বড় হাঁস,
পর্তা হয়নি জন্য আপনি দিচ্ছেন না, তো ঠিক আছে। এখানে এক চাচা কিন্তু দেখেন বড় বড় সাইজের, প্রায় দেড় কেজির মতো ওজন হবে। দাম কত করে চাচ্ছে পাতি হাঁস জানাবো। সাড়ে ছয়শো টাকা পিস। কেউ দাম বলিছে কত? সাড়ে পাঁচশো টাকা করে বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। আজকে কত করে কেজি যাচ্ছে আমি জানাবো, ভিডিওর সাথেই থাকুন। দেখেন পাতি হাঁস। দাদা কেমন আছেন? ভালোই আছেন। কত করে কেজি আজকে নওগাঁ মহাদেবপুর হাটে?
সাড়ে চারশো টাকা কেজি ভাও।
দর্শক ছোট সাইজের যেগুলা হলো চারশো টাকা কেজি, আর একবারে জেলা পাকা হাঁস সেগুলা হচ্ছে সাড়ে চারশো টাকা কেজি দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে হাঁস আর একটা পাইকারের কাছে আমি শুনবো কত করে কেজি যাচ্ছে। আজ এখানে কেজি ভাও বিক্রি হয়, পিস ভাও দর্শক। দাদা তা কেমন আছেন? ভালো আছেন। কত করে কেজি আজকে হাঁস? চারশো টাকা কেজি। চারশো টাকা কেজি। আর সাড়ে চারশো জি বলতেছে পাকা হাঁস, না আপনার কাছে দুই ধরনেরই আছে, সাড়ে চারশো আর চারশো নাকি? দর্শক জেলা বুড়ানি পাকা হাঁস জেলা সাড়ে চারশো, আর এমনি ছোট সাইজ জেলা ওগুলা হলো চারশো টাকা কেজি। তো ভিডিওর সাথেই থাকুন। আজকে কিন্তু নওগাঁ মহাদেবপুর হাটে অসংখ্য পাতি হাঁস উঠছে, রাজহাঁসও উঠছে দর্শক। এখানে দুই পিস দুটাই আমদানি অনেক বেশি, তো দাম কত করে চাচ্ছে আমি জানাবো।
রাজাহাঁস পাতিহাঁস দুটাই আমদানি,
দাদা কেমন আছেন?
বাজার কম, বাজার কম,
কত চাচ্ছেন দুই পিস?
এই যে এটা এটা হ্যাঁ, পাতি হাঁস।
এটা
কেউ দাম বলছে?
হাজার বলিছে,
হাজার বলছে দর্শক, তার পর্তা হয়নি জন্য দেয়নি। আর রাজহাঁসগুলা কত করে বলছে?
হাজার বত্রিশশো জোড়া,
বত্রিশশো জোড়া। ওলা কেউ দাম বলছে পার পিস?
দু হাজার তিন হাজার।
তিন হাজার বলছে দর্শক, মানে জোড়া। ভিডিওর সাথেই থাকুন। আজকে ভিডিও এ পর্যন্তই। তো ভিডিও বেশি বড় হয়ে গেছে দর্শক একটু, আজকে আজকে অনেক আমদানি হয়েছিল। তো ভিডিওর সাথেই থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক, আপনাদের জন্যই ভিডিওগুলা বানাই আমি। দুই সাইড দিয়ে কিন্তু অসংখ্য হাঁস উঠছে আজকে। তো আজকে ভিডিও এ পর্যন্তই দর্শক, ধন্যবাদ।